রাতুল ভাই, দেখেন circle one B R T, Mirpur B R T, মানে এটা চিনে না খুব কম লোক আছে বাংলাদেশে।
ভাই Mirpur B R T, B R T, জি জি, আচ্ছা আচ্ছা,
এবং ঠিক বিআরটির অপর সাইডে কিন্তু আমাদের বাইক বাড়ির হাট।
বাইক বাড়ির হাট।
এবং দেখবেন যে দুই সাইডে সারি সারি গাড়ি, এত পরিমাণ গাড়ি, মানে আপনি একটা হাটের ভিতরে কি ধরনের বাইক চান, মানে বিশ দিন বয়স, পঁচিশের গাড়ি, চব্বিশের গাড়ি, তেইশের গাড়ি, এবং বাজেট তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, এক লাখ, দুই লাখ, পাঁচ লাখ পর্যন্ত এই হাটে বাইক পাবে।
ভাই এখানে তো প্রচুর বাইক, পাঁচশো প্লাস বাইক।
প্রচুর বাইক, পাঁচশো প্লাস বাইক আছে এই হাটে।
তার মানে বুঝতে পারতেছেন ভিউয়ার্স, আপনার বিআরটির ঠিক অপোজিট পাশে লোকেশনটা কিন্তু খুবই সুন্দর, আপনারা যারা আসতে চান।
তেরো নাম্বার বিআরটি এর ঠিক অপর সাইডে বাইক বাড়ির হাট,
আচ্ছা, এটা প্রতি শুক্রবার সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত।
রাত আটটা পর্যন্ত বসে,
আচ্ছা, এখানে কিন্তু ক্রয়,বিক্রয়, এক্সচেঞ্জ সবই করা যায়।
সবই করা যায়।
আচ্ছা
ক্রয় করবেন, এক্সচেঞ্জ করবেন, বিক্রি করবেন, কিংবা আপনার মানে বাইকের জগতে যা চান বাইক বাড়ির হাটের কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করলে পাবেন ইনশাআল্লাহ।
হুম, আচ্ছা, তো যারা বাইক কিনতে চায় তারা কি স্ক্রিনের নাম্বারে দিলে ফোন দিলে কথা বলতে পারবেন? আচ্ছা, আর এটা কি হোয়াটসঅ্যাপ নাম্বার আছে?
অবশ্যই দেখাতে পারবেন। জি, হোয়াটসঅ্যাপ
হোয়াটসঅ্যাপ আছে। তো বুঝতে পারতেছেন যারা বাইকগুলো নিতে চান, প্রচুর পরিমাণের বাইক আছে, যারা নিতে চান স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিলে কিন্তু প্রত্যেকটা ডিটেলস জেনে যাবেন। প্রতি শুক্রবার সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত কিন্তু এই হাটটা বসে।
রাত্র আটটা পর্যন্ত।